অ্যালমন্ড জ্যাকোবিন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটির বার হোমার। এখানে এক জোড়া frill back running, yellow পলিসাউল রানিং জোড়া। এখানে সুন্দর কোয়ালিটির এক জোড়া ব্ল্যাক শর্ট ফেস। আসসালামু আলাইকুম দর্শক, চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। Abir Hasan Pigeon Loft-এ আপনাদের স্বাগতম। আমি আবির হাসান, আমার ঠিকানা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ জেলা, রাজশাহী বিভাগ, এবং এটা অবশ্যই বাংলাদেশে। আমার সম্পূর্ণ ঠিকানাটা বলে দিচ্ছি। আমার সম্পূর্ণ ঠিকানা হচ্ছে বিশ্ব রোড থেকে শান্তিমোড়, শান্তিমোড় থেকে নিউ মার্কেটের অপোজিটে সোজা রাস্তা, রাজরামপুর হামিদুল্লাহ স্কুল বললে ইজি বাইক বা অটোতে নিয়ে চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সবগুলো সুন্দর সুন্দর কালেকশান আছে, সবগুলো যার যেটা প্রয়োজন সংগ্রহ করে নেবেন। আমার এখানে এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven six seven six three three nine seven one. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সবগুলো আছে, এসে দেখেও নিয়ে যেতে পারবেন এবং বাসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি নিতে পারবেন। আরেকটি কথা দর্শক, অবশ্যই যেহেতু কবুতরগুলো বাসের মাধ্যমে যায়, কোনো প্রকার কন্ডিশানে কবুতর দেওয়ার সিস্টেম নাই, সম্পূর্ণ পেমেন্ট করে কবুতর নিতে হবে। চলুন ভিডিওটা শুরু করা যাক।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك.
আপনাদের মাঝে হাজির হয়েছি দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের কালেকশান নিয়ে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরুতেই থাকছে জোড়া রানিং ট্র্যাগরোলা ইয়েলো কালার, অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম থাকছে পঁয়ত্রিশশো টাকা। বর্তমানে ট্র্যাগরোলার বাজার ভালো এবং এসব কবুতর অনেক কম পাওয়া যায়, তো কেউ মিস করবেন না, তাড়াতাড়ি ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। দর্শক রানিং জোড়া আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতেই পাচ্ছেন এক জোড়া সাদা অ্যারাবিয়ান ট্রাম্পিটার ককা। এসব কবুতর অনেক কম পাওয়া যায় দর্শক এবং দামও অনেক বেশি, পাঁচ হাজার সাত হাজারও বিক্রি হয় এসব কবুতর। গলা দুইটারই খুবই চিকন এবং সুন্দর ডাকে দুইটাই। তো অবশ্যই ডিম থেকে উঠিয়ে এনেছি, কেউ চাইলে ভিডিও নিতে পারবেন, এই জোড়াটা নিতে পারবেন। এটাও দিয়ে দিলাম যান তিন হাজার পাঁচশত টাকা। আগেই বললাম এসব কবুতর খুবই রেয়ার দর্শক এবং দামও অনেক বেশি, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া হোয়াইট ফ্রিল ব্যাক, অসাধারণ কোয়ালিটির কবুতর। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর সুন্দর অফার আছে এবং কম দামে কবুতর আছে, ফ্রিল ব্যাকও কম দামে আছে দর্শক। এই জোড়াটা ফোন করে সংগ্রহ করে নেবেন, কোয়ালিটি ভালো আছে দর্শক, দাম মোটামুটি হাতের নাগালে, একেবারে কম দাম রাখবো দর্শক, অবশ্যই সংগ্রহ করে নেবেন এই কবুতরগুলো। এবং অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আজকে, সবগুলাই সংগ্রহ করার চেষ্টা করবেন, যার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন। এখানে আরও কিছু ফ্রিল ব্যাকের কালেকশান আছে, আরও অন্যান্য অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া জ্যাকোবিন, এরকম টাইগার হোয়াইট টাইগার জ্যাকোবিন খুবই কম মিলে। তো দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। হ্যাঁ, রানিং জোড়া আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, যার যে যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। কবুতরগুলো সুন্দর আছে এবং হান্ড্রেড পার্সেন্ট রানিং। ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা, অবশ্যই নিয়ে নেবেন।
এখানে যে জ্যাকোবিন জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, অসাধারণ কোয়ালিটি এবং সাইজ অনেক বড়। এই জ্যাকোবিন জোড়া নিতে পারবেন, কেউ নর চাইলেও নিতে পারবেন, মাদিও নিতে পারবেন। সাদাটা নর এবং ইন্ডিগোটা মাদি। তো যার যেটা লাগবে নিয়ে নিতে পারবেন, জোড়া করেও নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে আছে। তো এই জোড়াটাও তিন হাজার পাঁচশত টাকা এবং নর মাদি অবশ্য ভেঙে ভেঙে নিতে পারবেন। তো অবশ্যই নিয়ে নেবেন দর্শক, কবুতরগুলো খুবই সুন্দর আছে এবং কবুতরের সাইজ ভালো আছে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা ওকে। দর্শক এখানে থাকছে এক জোড়া ব্ল্যাক শোকিং রানিং জোড়া, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। রানিং শোকিং জোড়া নিতে পারবেন, ফিক্সড দাম তিন হাজার টাকা। কেউ দামাদামি করবেন না, অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বিগ সাইজের কবুতর, একদম গোল ফুটবলের মতো, কেউ মিস করবেন না। যার লাগবে ফোন করে সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে এবং কবুতর কোয়ালিটির ওপরে দাম দর্শক অনেক কম দাম রেখেছি বাজার অনুযায়ী, মিস করবেন না, নিয়ে নেবেন। দর্শক এখানে থাকছে এক জোড়া রানিং ফ্রিল ব্যাক, এটা একটা অফার দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাঝে এবং শেষে অনেক ভালো ভালো অফার আছে, তার মধ্যে এটা একটা। এই রানিং ফ্রিল ব্যাক জোড়াটার দাম থাকছে অনলি আঠাশশো টাকা। হ্যাঁ, কেউ মিস করবেন না, অবশ্যই ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। এই রানিং ফ্রিল ব্যাক জোড়া দাম থাকছে মাত্র আঠাশশো টাকা, সবার হাতের নাগালে দর্শক, তো কেউ মিস করবেন না, সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ কোয়ালিটির ব্ল্যাক জার্মান বিউটি হোমার, গলার হাইট অনেক লম্বা, একদম টপ কোয়ালিটির কবুতর দর্শক। দুইটাই ডাবল রিংয়ের কবুতর, ডিম বাচ্চা ওকে আছে, অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন। বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি। এই জোড়াটা পঁচিশশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। তো অবশ্যই নিয়ে নেবেন দর্শক, যেহেতু কোয়ালিটি ভালো আছে, কেউ মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন জোড়াটা। এখানে দর্শক দেখতে পাচ্ছেন একটা বারানবার টামলারের মাদি, অনেক ডিমান্ডেবল একটা কবুতর। হ্যাঁ, যার লাগবে নিতে পারবেন, দাম হাতের নাগালে থাকবে, ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। যার মাদি লাগবে নিয়ে নিতে পারবেন। এরকম কবুতর অনেক কম পাওয়া যায়, আপনারা জানেন দর্শক। তো যার লাগবে প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। সবগুলোই সুন্দর সুন্দর কবুতর আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখতে পাচ্ছেন দর্শক একজোড়া yellow saddle running frill back, running জোড়া আছে, ডিম বাচ্চা ওকে আছে। ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। তো এই জোড়াটা নিতে পারবেন, অনেক কম দাম থাকছে, ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। বাজার অনুযায়ী কম দামে দিব দর্শক, কেউ মিস করবেন না, যার প্রয়োজন অবশ্যই সংগ্রহ করে নেবেন। ডিম বাচ্চা রানিং আছে এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক কবুতর বাকি আছে, সুন্দর সুন্দর নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া রানিং ফ্রিল ব্যাক। হ্যাঁ, দুইটারই কোয়ালিটি ভালো আছে এবং নিউ রানিং জোড়া, যার প্রয়োজন মিস করবেন না। মোটামুটি বাজার অনুযায়ী অনেক কম দামেই দিব দর্শক। অনেক সুন্দর সুন্দর কালেকশান আছে, সবগুলাই আপনাদের হাতের নাগালে থাকবে। এই জোড়াটা ফোন করে সংগ্রহ করে নেবেন, দাম একেবারেই কম দাম আছে। হুম, নিউ রানিং জোড়া আছে, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। ভালোভাবে নাড়াই ছেড়ে দেখে দিলাম দর্শক, ভালোভাবে দেখেছেন অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে এক জোড়া ক্রিমবার রেসার দর্শক, যা সচরাচর অনেক কম পাওয়া যায়। তো আপনাদের জন্য আমি রেয়ার কালেকশানগুলোই করার চেষ্টা করি দর্শক। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন। কবুতরগুলো দেখলেন দর্শক, ডিমে আছে বর্তমানে, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। কেউ মিস করবেন না এই অফারটা। অবশ্যই এই রানিং ক্রিমবার রেসার জোড়া সংগ্রহ করে নিয়ে যাবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং ব্ল্যাক স্প্যানিশ পোটার, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। তো এখানে দেখতে এই জোড়াটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটির এক জোড়া কবুতর এবং মল্টিং আছে কবুতরগুলা এবং রুম পশমগুলা বেরিয়ে যাবে, দেখতে আরও ভালো লাগবে দর্শক। তো কেউ মিস করবেন না, আজকে এটাও কম দামে দিয়ে দিলাম, মাত্র তিন হাজার পাঁচশত টাকা। আসলে বাজার অনুযায়ী কম দামে দিয়েছি দর্শক। দুইটা বিডি রিং পরানো আছে, চব্বিশ সালের কবুতর। এখানে আরও কিছু স্প্যানিশ পোটার আছে, হ্যাঁ এখানে আছে একটা নর, যেটা কালোটা সেটা হচ্ছে নর, আর বাকি দুইটাই মাদি, গ্রিজেলটাও মাদি, সাদাটাও মাদি। তো এই তিনটা কবুতর নিতে পারবেন, যার যেটা লাগবে। দাম থাকবে অনলি পনেরোশো টাকা। নর নরের দামেও পনেরোশো টাকা, মাদির দামেও পনেরোশো টাকা। যার যেটা লাগবে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর সবগুলো অ্যাক্টিভ রানিং কবুতর দেখতে পাচ্ছেন দর্শক। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো রানিং শর্ট ফেস আছে, কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন দর্শক স্ক্রিনে। তো অবশ্যই এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম থাকছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই রানিং ইয়েলো শর্ট ফেস জোড়া নিতে পারবেন। কোয়ালিটিটা চোখের সামনে আছে, দেখতেই পাচ্ছেন। আরও আরেক জোড়া ইয়েলো শর্ট ফেস আছে দর্শক, অবশ্যই দেখতে পাবেন এবং ভালো ভালো কিছু কবুতর আছে। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, মিস করবেন না। বর্তমানে দর্শক শর্ট ফেসের খুব ভালো চাহিদা আছে এবং দামও বেশি একটু। তো এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া ইয়েলো শর্ট ফেস, সাদা গিয়ারের, একদম মাথার শেপটা খুবই সুন্দর দর্শক। এবং এই জোড়াটা নিতে পারবেন, দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। জন দর্শক দিয়ে দিলাম আজকে অফার, অবশ্যই সংগ্রহ করে নেবেন, কেউ মিস করবেন না। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে। এই শর্ট ফেস জোড়াটার দাম থাকছে মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখানে থাকছে এক জোড়া রানিং ব্ল্যাক শর্ট ফেস, অসাধারণ কোয়ালিটির এক জোড়া কবুতর দর্শক। বর্তমানে এরকম এক জোড়া শর্ট ফেস মেলানো অনেক কঠিন, তো অবশ্যই সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালেই থাকবে, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। কোয়ালিটিটা দেখুন দর্শক, মাথার শেপ, কবুতরের চোখের গিয়ার, একদম হাই কোয়ালিটির কবুতর, মিস করবেন না, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন এই জোড়াটা, অনেক সুন্দর কবুতর আছে। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক মুন্ডিয়ান, ব্ল্যাক এবং টাইগার, তো রানিং জোড়া, অসাধারণ কোয়ালিটি এবং সাইজ দেখতে পাচ্ছেন। তো এটাও অনেক কম দামে দিব দর্শক আজকে অফার, হ্যাঁ এরকম দামে কেউ দিবে না, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। কেউ মিস করবেন না দর্শক, ফোন দিয়ে সংগ্রহ করে নেবেন। রানিং কবুতর আছে, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, অনেক বড় সাইজের এক জোড়া মুন্ডিয়ান দর্শক। দাম অনেক কম দিয়েছি, বাজার অনুযায়ী এ দামে কেউ দিবে না দর্শক।
মিস করবেন না, যার প্রয়োজন ফোন করে সংগ্রহ করে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ইয়েলো পলিশ আউল রানিং জোড়া। বর্তমানে এই কবুতরের দাম বেশি দর্শক এবং কবুতর অনেক কম পাওয়া যায়। তো এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম হাতের নাগালে আছে, অবশ্যই বাজার অনুযায়ী দাম থাকবে, ফোন করে সংগ্রহ করে নেবেন। আরও ভালো ভালো অনেক সুন্দর সুন্দর কবুতর আছে এবং শেষে কিছু অফারও আছে দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন না টেনে, অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক লাহোরি, অসাধারণ কোয়ালিটির একজোড়া কবুতর এবং দাম মোটামুটি আপনাদের হাতের নাগালে থাকবে। দাম ফিক্সড চার হাজার টাকা, কেউ দামাদামি করবেন না দর্শক, অনেক কম দামে দিয়েছি কবুতর। এই রানিং জোড়াটা সংগ্রহ করে নেবেন। কালার মার্কিং দেখতে পাচ্ছেন দর্শক কতটা সুন্দর কবুতর, কেউ মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া বার ভোমা টকটকা লাল গিয়ারের কবুতর দর্শক। বর্তমানে কবুতরগুলোর দাম একটু বেশি, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা আপনাদের চোখের সামনে, ভালোভাবে দেখে সংগ্রহ করে নেবেন দর্শক। এই রানিং জোড়াটার দাম থাকছে অনলি তিন হাজার পাঁচশত টাকা, ফিক্সড দাম দর্শক, কেউ দামাদামি করবেন না। এই রানিং জোড়াটা অবশ্যই সংগ্রহ করে নেবেন দর্শক, মিস করবেন না কেউ। এখানে থাকছে এক জোড়া ফ্রিল ব্যাক রানিং জোড়া, দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা, বলা লাগবে না দর্শক। এই রানিং জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, দাম অনেক কম আছে আপনাদের হাতের নাগালে, কোয়ালিটির ওপরে দাম, বাজার অনুযায়ী অনেক কম দামে দিব দর্শক, অবশ্যই মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আরও ভালো ভালো কবুতর আছে দর্শক, শেষে অনেক ভালো ভালো কবুতর দিয়েছি এবং দামও অনেক কম আছে, হ্যাঁ কেউ মিস করবেন না, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্লু বার ফ্রিল ব্যাক, অসাধারণ কোয়ালিটির একজোড়া কবুতর। বর্তমানে এই কবুতর রেয়ার দর্শক, খুবই কম পাওয়া যায়। হ্যাঁ বর্তমানে কবুতরগুলো বাচ্চা থেকে উঠিয়ে আনা হয়েছে, আমি স্ক্রিনে ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা। দিয়ে দিলাম দর্শক, কেউ মিস করবেন না, অবশ্যই সংগ্রহ করে নেবেন এই রানিং ব্লুবার ফ্রিল ব্যাক জোড়া। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, বাম পাশেরটা নট, ডান পাশেরটা নারী। কবুতর জোড়া সুন্দর আছে এবং ফ্রিল কোয়ালিটিও ভালো আছে, অবশ্যই সংগ্রহ করে নেবেন। এখানে থাকছে দর্শক এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন, এরকম কালার কোয়ালিটির এক জোড়া অ্যালমন্ড জ্যাকোবিন মিলানো বর্তমানে খুবই কঠিন দর্শক। বর্তমান বাজার অনুযায়ী দাম থাকবে, অবশ্যই ফোন করে সংগ্রহ করে নেবেন। যেরকম দামে সচরাচর অ্যালমন্ড জ্যাকোবিন বিক্রি হয় এরকম দামে দিব দর্শক, ফোন করে সংগ্রহ করে নিতে হবে। হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া দর্শক এবং কবুতরগুলোর কোয়ালিটি সুন্দর আছে এবং কালার দেখতেই পাচ্ছেন দর্শক, যার লাগবে মিস করবেন না, সংগ্রহ করে নেবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ফ্রেঞ্চ শিল্ড আউল রানিং জোড়া, দেখতে পাচ্ছেন কবুতরগুলো কত সুন্দর একটি, বর্তমানে ড্রিমে আছে কবুতরগুলো, আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এই রানিং জোড়া সংগ্রহ করবেন, কেউ মিস করবেন না। অসাধারণ কোয়ালিটির এবং সুন্দর এক জোড়া কবুতর, লং টাইম ডিম বাচ্চা করাইতে পারবেন। নিউ রানিং কবুতর দর্শক, কেউ মিস করবেন না, যার লাগবে সংগ্রহ করে নেবেন ফোন করে। মোটামুটি বাজার অনুযায়ী দাম থাকবে, যার লাগবে নিয়ে নেবেন।
এখানে থাকছে এক জোড়া গ্রিজেল বুখারা, দাম থাকছে তিন হাজার টাকা দর্শক। এই জোড়া হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং আছে, দাম মাত্র তিন হাজার টাকা এবং বড় সাইজের এক জোড়া কবুতর। আর গ্রিজেল বুখারা সচরাচর বর্তমানে পাওয়া যায় না দর্শক, কেউ মিস করবেন না। এই কবুতরগুলো এক প্রবাসী ভাই নিয়ে রেখেছিল অনেকদিন, এরপরে ওনার সমস্যার কারণে নেয়নি, টাকাগুলো ব্যাক নিয়েছে, অবশ্যই নিয়ে নেবেন। এইখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ফ্রিল ব্যাক নিউ অ্যাডাল্ট কবুতর। হ্যাঁ, নটটা একদম অ্যাডাল্ট হয়ে গেছে, মাদিটা নিউ অ্যাডাল্ট। এই জোড়াটা নিতে পারবেন, দাম থাকছে তিন হাজার পাঁচশত টাকা দর্শক, কেউ মিস করবেন না। এই ক্রিমবার ইয়েলো ক্রিমবার ফ্রিল ব্যাক জোড়া নিয়ে নিতে পারবেন, দাম হাতের নাগালে দর্শক, কেউ মিস করবেন না, নিয়ে নেবেন। এখানে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া তুরিবাজ রানিং জোড়া, এগুলা হাততালি দিলে বা পায়ে শব্দ করলে বাজি দেয়, তো অবশ্যই ভিডিওতে বাজি দেখে নেবেন, কেউ মিস করবেন না। জোড়াটার দাম থাকছে পঁচিশশো টাকা। এখন সিঙ্গেল সিঙ্গেল কেউ নিলে মাদিটার দাম থাকবে দুই হাজার টাকা, নরের দাম পনেরোশো টাকা। আর এইভাবে জোড়া একত্রে নেবেন, রানিং জোড়া এটা অবশ্যই পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। এখানে তিনটা তিন জাতের কবুতর দর্শক, তিনটাই সিঙ্গেল কবুতর। জার্মান লং ফেসের টামলার, অনেকে এটাকে বসিয়ানি টামলার বলে। এটা নর, দাম থাকছে আটশো টাকা, যান দিয়ে দিলাম দর্শক। আর একটা ইজিপশিয়ান সুইফটের নর আছে, এটার দামও আটশো টাকা দর্শক। আর এটা ইংলিশ পুটারের মাদি আছে, এটার দাম থাকছে পনেরোশো টাকা। তো অবশ্যই যার যেটা লাগবে ডেলিভারি চার্জ দিয়ে সংগ্রহ করে নেবেন, তিনটা একত্রেও নিতে পারবেন দর্শক, যার যেটা লাগবে সংগ্রহ করে নেবেন।